আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ।
তো মনে অনেক কষ্ট হয়েছে।
না, এই যে ওই দিক দিয়ে ঘুরে আইছি।
ছাত্ররা তোমরা মাঠে গিয়ে একটু খেলো, আমাদের একটু কথা আছে তো আমরা একটু কথা বলবো, যাও।
তাহলে ভাই আপনার তো ফোনে বললাম। তো বন্ধুরা, আজকে এই যে মাদ্রাসায় চলে আসলাম। এই কিছুদিন আগে এক আপু লন্ডন প্রবাসী, ওনার বাড়ি হলাম সিলেট মৌলভীবাজার, উনি কিছু টাকা পাঠাইছিল। তো আবারও ওই আপু ৫,০০০ টাকা পাঠাইছে। তো এই টাকাটা দেওয়ার জন্যে আমি এই যে আসছি হুজুরের কাছে, টাকাটা এখন বুঝাই দেব। নেন,
আলহামদুলিল্লাহ।
গুনে নেন টাকাটা।
না, কোনো প্রয়োজন নাই,
তারপর টাকা গুনে নেওয়া ভালো।
থাক, সমস্যা নেই। আলহামদুলিল্লাহ, যা দিয়েছেন আলহামদুলিল্লাহ।
তো এই বন্ধুদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, সেটা হলাম যে এই ভালো কাজের সাথে শরীক হইতে পারলে নিজেরও ভালো লাগে। আর আমি মনে করি ভালো কাজের সাথে যারা আমাদের এই ভিডিও দেখেন আপনারা, তারা প্রত্যেকেই ভালো কাজ করবেন। কারণ দেশে প্রবাসে অনেক জায়গায় অনেক লোক থাকেন, বাচ্চাদের খাওয়া দাওয়া লেখাপড়া এদের জন্যে এরা নতুন করে মাদ্রাসাটা শুরু করছে। এই মাদ্রাসাটা আমিও চাই যে ভালো করেই হোক, চালু হোক। আপনাদের সহানুভূতি যদি একটুকু হয় তাও আপনারা সরাসরি এইসব টাকা দিয়ে দিতে পারবেন, আমার মাধ্যমেও টাকা দিয়ে দিতে পারবেন। আর আমি এই ভিডিওর মধ্যে স্ক্রিনের মধ্যে এই দিয়ে দেবো, নাম্বার দিয়ে দেবো, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন আর সরাসরিও আসতে পারবেন। আমাদের এই হুজুর আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, সুন্দর রেখেছেন। তো আজকে আমি অত্যন্ত খুশি, আমার এই ফারুক ভাইয়ের মাধ্যমে আমার এক বোন লন্ডন প্রবাসী, উনি কিছুদিন আগে আমাদের অনুদান দিয়েছেন, আজকেও আমাদের অনুদান দিয়েছেন, হয়তো ভালো লাগার কারণে। তো এটা একটা আল্লাহর দ্বীনের রাস্তা, এখানে যারা খরচ করবে আল্লাহ তাআলা বিভিন্ন সময় বিভিন্ন দিক থেকে তার একটু বরকত দান করবেন, রোজের মধ্যে বরকত দান করবেন।
তো সর্বপ্রথম ওই আপুর জন্য আমার শুভকামনা, ওই আপুকে যেন আল্লাহ তাআলা দীর্ঘ হায়াত দান করেন এবং তার পরিবার, আত্মীয় স্বজন যারা আছে তাদের তৈয়বা দান করেন, তারা যেন সর্ব অবস্থায় অসহায় গরিব মানুষের পাশে দাঁড়াতে পারেন, বিভিন্ন মসজিদ মাদ্রাসার পাশে তারা দাঁড়াতে পারে। সাথে সাথে আমার ফারুক ভাই, উনি অত্যন্ত ভালো লোক। ওনার মাধ্যমে শুধুমাত্র আমাদের মাদ্রাসাই নয়, বরং আশেপাশে অনেক অসহায় বা মানুষ, গরিব মানুষ, তারা ওনার মাধ্যমে বিভিন্ন লন্ডন প্রবাসী বা অনেক প্রবাসীরা তার মাধ্যমে এই গরিব মানুষের ব্যবস্থা করে দেয়। এজন্য সম্মানিত দর্শক, আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা পারেন আমাদের ফারুক ভাইয়ের মাধ্যমে আপনারা এই অনুদানগুলো অসহায় গরিব মানুষ, মাদ্রাসা, মসজিদ এখানে দিতে পারেন, কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই। আর আপুকে আমি বলতে চাই, ওই আপু যদি আমাদের বাংলাদেশে কখনো আসেন তাহলে আমাদের মাদ্রাসায় তার দাওয়াত রইল। আর আরো হলো আপুর মতো আরো অনেক মানুষ আছে যারা বিভিন্ন জায়গায় অনুদান দিয়ে থাকেন, তারা অনেক কষ্ট করেন, তারপরেও এই কষ্টের মাধ্যমে উপার্জিত টাকাগুলো মসজিদ মাদ্রাসায় তারা দান করেন। আপনাদের কাছে আমার আবদার থাকবে, আবেদন থাকবে, আপনাদের এই সহযোগিতার কারণে আমরা যেন আমাদের একটা মাদ্রাসা, আমাদের ছাত্রগুলো আরো ডেভেলপ করতে পারি, মসজিদকে ডেভেলপ করতে পারি, দিনের মেহনত আমরা করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তাহলে বন্ধুরা, আপনারা তো এই ভাইয়ের কথা শুনলেন, হুজুরের কথা, যে এ জায়গায় আসলে আমারও কিছু বলার নাই, কারণ দান ভালো কাজ, এটা সবাই যার যার ভিতরের বিবেক নাড়া দেওয়ার কারণেই সবাই করে থাকে বা দেয়, সোয়াবের কারণেও দেয়। তো অনেক বড় লোক, অনেক পয়সাওয়ালা লোক আছে যারা ইচ্ছা করলে মাসিক বা বাৎসরিক এখানে অনুদান দিতে পারেন। বাৎসরিক যে আমি 5 বস্তা চাল দেব, আমি 10 বস্তা চাল দেব, বা আমি এক মাসের যা যাবতীয় খরচ এটা দেবো, এরকম আপনারা অনেকেই অনেকভাবে দিতে পারেন। তো আর কিছু বলার নাই। এই আপুর টাকাটা এটা আমার কাছে একটা আমানত, কারণ উনি দেওয়ার জন্য পাঠাইছে, দিছে আমার কাছে। দু একদিন দেরি হয়েছে আমার আসতে, আমি ঢাকাতে থাকি, যে কারণে আমার এখানে পৌঁছায় দিতে একটু সময় লাগছে, তারপরেও আমি দিতে পারছি, এটাই শুকুর আলহামদুলিল্লাহ যে হুজুরের কাছে আমি হস্তান্তর করছি। তাহলে ভাই আজকে দেরি না করলাম, চলে যাই, আবার আসবো ইনশাল্লাহ, দোয়া রাখেন।
ইনশাআল্লাহ ঠিক আছে। ওকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Village Bangla Kitchen এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো নতুন একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে হইল দই পাতার ভিডিও দিব, এই প্রথম Village Bangla Kitchen এ দই পাতার ভিডিও দিব। তো আমি কি করে দইটা বানাই এটা আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন, এখানে 5 কেজি দুধ, তো এখনই বাজার থেকে নিয়ে আসলো। এই দুধটা ফ্রিজ থেকে বার করে পাতলে দইটা ভালো হয় না, মানে নগদে বাজার থেকে আইনা দুধ পাততে হয়। তো খাঁটি গরুর দুধ 5 কেজি। আর এই যে এখানে নিছি 2 কেজি পানি, একদম মাইপা নিছি 2 কেজি পানি, এই যে দিয়ে দিলাম। এই 2 কেজি পানি তো জ্বালাম করে শুকাবোই, আবার দুধও মনে করেন আধা কেজি শুকাই দেবো। তার জন্য এই যে চিনি নিছি, আর এই যে পাউডার দুধ নিছি, কিছুটা পাউডার দুধ গোলায় পরে দিয়ে দেব, তাহলে দুধের স্বাদটা ভালো আসে। তাহলে আমি এখন জ্বালাম করার জন্য চুলার জালটা ধরাই নিই। চুলার জালটা ধরাই নিলাম, এখন পাতিলটা বসাই দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে শুধু নাড়ার উপরে থাকতে হইব, তাতে 1 ঘন্টাই লাগুক আর 1.5 ঘন্টাই লাগুক। বলক এসে গেছে অনেকক্ষণ আগেই, কিছুটা কমেও গেছে, শুধু নাড়তেই আছি। এই নাড়া একটু বাদ দেওয়া যাবে না, কারণ মাটির চুলার জাল তো সারাক্ষণ এই যেভাবে যতক্ষণ না হয় নাড়তে হবে।
কিছুক্ষণ জ্বালাম করে নিলাম। এখন দিয়ে দিব এই যে চিনি, 5 কেজি দুধে হাফ কেজি চিনি দিলাম, আধা কেজি। এই যে এখন দিয়ে দিব এই যে গুঁড়া দুধটা, এই যে এখান থেকেই এক করুন উঠায় গুলাইছি, দিয়ে দিলাম। গুঁড়া দুধটায় দই স্বাদটা বাড়াই দিব। এই যে হয়ে গেছে দুধ জ্বালাম, একদম 1.5 ঘন্টা লাগলো, টাইনে গেছে, প্রায় 3 কেজি টাইনে গেছে। পানি সহ 7 কেজি ছিল, 3 কেজি টাইনে গেছে। এখন নামাই ফেলবো। মিষ্টি একটা ফ্লেভার বার হয়েছে, নামাই নিলাম। এখন শুধু নাড়বো, নাড়ে ঠান্ডা করবো, মানে উমা উমা থাকতে পাতিলে ঢালবো। এই যেভাবে নাইড়ে নাইড়ে একটু ঠান্ডা করতেছি, তো আর একটু ঠান্ডা হবে। আর এদিকে আমি এই যে আবার বেসনটাও ফিটে নিছি। উমা উমা যখন গরম থাকবে দুধটা তখন বেসনটা মিলাই দেবো। এই যে এখন এক করুন দুধ দিয়ে আমি বেসনটা আগে এখানে মিলাই নিই বাটিতে। এখন দিয়ে দিলাম। এখন আর একটু ভালো করে মিলাই নেব।
হয়ে গেছে। এখন এই যে দুইটা পাতিল, এই পাতিল দুইটা ধুয়ে 2 ঘন্টা আগে রোদে দিয়ে রাখছিলাম, একদম শুকায় গেছে। এই যে আমি পানিতে হাত ধুয়ে হাতটা মুছে নিছি। এখন এই যে কিছুটা বেসন আছে, অল্প অল্প পাতিলে মাখাই নেব। এখন আমি দিয়ে দেব। বিসমিল্লাহ। এই যে দুই পাতিল বসাই দিলাম পাশাপাশি, বৈকনার উপরে বসাইছি জানি বসানটা ঠিক হয়। এই যে এখন আমি দুইটা জালি দিয়ে দেবো উপরে, দুইটা জালি দিয়ে দিলাম। আর এই যে কম্বল, এগুলি আলমারিতে ছিল ইনটেক, পরিষ্কার। একটা দিলাম বেশি মোটা করে, আর একটা একটু খুলে দেব। ঘরোয়াভাবে এভাবেই আমি দই পাতি তো রাইখে দিলাম এভাবে, আল্লাহর রহমতে ইনশাল্লাহ ভালোই হবে।
তো বন্ধুরা দেখি দই তো পাচ্ছি, দই পাতার হালচালটা দেখে নি কেমন হয়েছে। বিসমিল্লাহ। মনে তো হইতেছে মাশাআল্লাহ ভালোই হয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে দই, একদম চাক্কা চাক্কা হয়ে গেছে, থানা থানা। তো রাতের খাবার তো হয়েছে, তো বাচ্চারা একটু পরে খাইবো, আবার মা আর আব্বা ঘুমায় পড়বো, এই জন্যে কই মা আব্বা আগে থাক। খাবে। দেখেন কেমন হইল আজকের দই পাতা,
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ আল্লাহ বরকাতুল্লাহ।
স্বাদ হয়েছে,
স্বাদ হয়েছে।
ও দারুণ হয়েছে রে।
মার আবার এই দই সবচেয়ে পছন্দের, আমাদের বাড়ির সবচেয়ে মিষ্টি খাবারের মধ্যে দইটাই পছন্দ করে। সব ঠিক আছে আব্বা? মিষ্টি
হ্যাঁ, একটা মিষ্টি ভালো লাগতো না।
একদম সব ঠিক আছে।
কিনা দই আর নিজের হাতের দই,
পাতা দই।
আসমান জমিন পার্থক্য।
ঘরোয়াভাবে এইভাবে পাইতে খাইলেই ভালো, মানে আমাদের কাছে এটা হেলদি খাবার। আর কেনাটাও ভালো লাগে, কিন্তু নিজের হাতে যে পাতা জিনিসটা, নিজের হাতে যে তৈরি করা জিনিসটা, এটা খাইতে বাড়ির সবাই বেশি ভালোবাসে।
বন্ধুরা দেখলেন তো আমার বৌমা কেমন দই পাচ্ছে। এইভাবে আপনারা বানাইয়া খাইয়া দেখবেন কি স্বাদ লাগে, অনেক মজা লাগবো।
আলহামদুলিল্লাহ সাক্কানা ওয়া সালামনা আল মুসলিমিন। ও স্পেশাল খানা।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।